হ্যালো বন্ধুরা, এর আগের দিন আমি এসেছিলাম যখন সমুদ্রের পাড়ে, তখন মোটামুটি সূর্য উঠে গেছিল। তো আজকে সেই সূর্য ওঠাটা কোনোভাবেই মিস করা যায় না। তো আজকে সকাল সকাল চলে এসেছি, দেখতে পাচ্ছেন একদম অন্ধকার রয়েছে। এখন বাজে মোটামুটি 5টা 5:15 বাজে। দেখতে পাচ্ছেন এইভাবে আমরা সবাই মিলে চলে এসেছি এবং সমুদ্র থেকে সূর্য কীভাবে ওঠে, মানে এটা কথার কথা বলছি, অ্যাকচুয়ালি তাই মনে হয় দেখে। তো সেটা সূর্য ওঠাটা দেখবো বলেই আজকে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ভীষণ জোরে জোরে গর্জন। আর এখানে একটা আমি মাছ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটা মাছ দেখা যাচ্ছে, মোটামুটি বড় সাইজে ছিল মাছটা, সামুদ্রিক মাছ অ্যাকচুয়ালি যেরকম হয়। তো আমরা এটা দেখে ভীষণ এক্সাইটেড ছিলাম। তারপরে ভাবছিলাম যে এটা বুঝি জ্যান্ত, তারপরে দেখলাম যে না, এটা জ্যান্ত না। তো যাই হোক, তো এই যে সমুদ্রের গর্জন শুনতে শুনতে আমরা মোটামুটি অনেকক্ষণ ধরেই এটা শুনছিলাম আর খুব এনজয় করছি। খুব কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল সমুদ্রের পাড় আর এই সময়টা তো মোটামুটি সকালবেলা এরকম ভোরবেলা খুব ঠান্ডাই থাকে। তো দেখতে পাচ্ছেন এই যে এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছেন একটা আভা দেখা যাচ্ছে, কি সুন্দর যে লাগছিল দেখতে, আকাশটা এত সুন্দর লাগছে। তো আমি তাকিয়েছিলাম, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা মানে দারুণ একটা, মানে একটা দারুণ এক্সপিরিয়েন্স। এটা আমি ছোটোবেলায় এক্সপিরিয়েন্স করেছিলাম, বাট হ্যাঁ এখন এটা আরও বেশি করে ভালো লাগে দেখতে। তো বন্ধুরা এই যে এই সমুদ্রের সিনারিগুলো এত যে মানে মনোমুগ্ধকর যে মনে হয় সারাক্ষণ বসেই থাকি, দেখতেই থাকি। আর দিগন্ত বিস্তৃত, ভীষণই সুন্দর। আর এখানে ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো নৌকোগুলো আসছে। তো এই যে বন্ধুরা আমরা বসে আছি, ছোট মেয়ে তো ঠান্ডা লাগছিল বলে ওকে সকালবেলা টেনে উঠিয়েছিলাম বলে ও চলে গেছে, আর ওর পাপা ওকে হোটেলে দিয়ে এসছে। আর এখন আমি আর আমার বড় মেয়ে বসে বসে এখানে চা খাচ্ছিলাম, চাটা এনজয় করছিলাম। আর মোটামুটি এখন সকাল হয়েই গেছে, দেখতে পাচ্ছিলাম চাটাও খুব ভালো ছিল, মাটির ভাঁড়ে চা খাবার একটা মজাই আলাদা।
আমি শুধু শুনে পেলে আমি শান্তি পাই ভালো। ও আচ্ছা, বুঝলাম কি কারণে দাঁড়িয়ে আছে।
কিচ্ছু করবে না।
ওই যে মাছ আলারা আসবে, ওকে মাছ দিবে ওরার জন্য।
তোর মাছ তো তাহলে তো কোনার মধ্যে পড়ে আছে, ও মাছ তখনই খেতে পারবে।
ওই মাছ খায় না তো, অন্য ধরনের খায় যেটা।
মদন মোহন, আচ্ছা। আর গোল্লা, হ্যাঁ।
ছানা জিলেবি।
ছানা গজা, ছানা
এটা কি?
ছানা গজা।
ছানা গজা।
গজা,
হ্যাঁ,
আচ্ছা, ছানা
ছানা পোড়া, পোড়া
ছানা গজা, ছানা
পোড়া, আচ্ছা আচ্ছা, ছানা পোড়া, ও ছানা গজা।
ছানা গজা। সাকিব সাকিব বাব, সাকিব বাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
30।
30 টাকা ক পিস?
লে।
ওদেরকে।
সো বন্ধুরা, সকাল সকালে যে ফেরি করে এই মিষ্টি আলুগুলো বেশ ভালোই মিষ্টি, একটু কড়া ছিল। ওই যে সাদা টাইপের যেটা দেখতে পাচ্ছি এটা একটু কড়া মিষ্টি ছিল, বাকিগুলো সব ভালো বেশ হালকা মিষ্টি ছিল, খুব একটা মিষ্টি না। এই মিষ্টিগুলো আমি নিয়েছিলাম, চারটে মিষ্টি নিয়েছিলাম, আর নামগুলো তো বলেই দিয়েছিল। এই হচ্ছে চারটে মিষ্টি বেশ ভালো ছিল খেতে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম ওই আশেপাশের স্বর্গদ্বারের পরের পেছনের রাস্তাটা দিয়ে। তখন দেখলাম এখানে এরকম টাইপের ব্রেকফাস্টের এই লুচি পুরি এরকম বিক্রি হচ্ছে, এগুলো ওজন করে করে আছে। যে লাচ্ছা পরোটা ওজন করে ওই কত 40 টাকা মনে হয় শ, এই হিসাবে ওজন করে ওরা দেয়। আর ওই পুরিও থাকে এরকম পুরি, আর ওদের ব্রেকফাস্টের ওই যা সবজি থাকে এগুলো দিয়ে ওরা ব্রেকফাস্ট করে ওখানকার লোকজন। তো টুরিস্টরাও এগুলোই খায়। রাস্তায় যদি স্ট্রিট ফুড কিছু খেতে হয় তাহলে এরকমই হয়। যে দেখতে পাচ্ছেন এখানে সবজি রয়েছে, ওই ডাল টাল টাইপের কিছু একটা সবজি। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা চলে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি হাঁটতে হাঁটতে আমরা মন্দিরেই চলে গেছিলাম। এখানে একটা শাড়ির দোকান দেখলাম, আর এখানে প্রাইসগুলো এইভাবে মেনশন করে দেওয়াই রয়েছে, যার যেটা পছন্দ নিজেদের বাজেট অনুযায়ী প্রাইস অনুযায়ী নিতে পারবে। খুব সুন্দর সুন্দর শাড়ি, এগুলো কি কোটকি সম্বলপুরি এরকমই টাইপের এগুলো নাম রয়েছে। তো সকাল সকাল মোটামুটি এই যে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে, আর এখানেও কেউ যদি গিয়ে থাকতে চায় সেটাও থাকতে পারবে, তবে এটার জন্য কুপন নিতে হয়। তো এই যে মার্কেট, দোকানপাট আস্তে আস্তে খুলে যাচ্ছে, খুব সুন্দর, বেশ সাজানো গোছানো বড় বড় সব দোকান রয়েছে, খুব ভালো লাগে দেখতে। তো চলুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে এগোতে থাকি। আর এই যে চলতে চলতে অনেক ধরনের শাঁখের দোকান, পিতলের দোকান, জামা কাপড়ের দোকান তো রয়েছে, শাড়ি, এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি, এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর কুর্তি বলেন, নাইটি বলেন, তারপরে বাচ্চাদের ড্রেস, বড়দের ওয়ান পিস, এগুলো সবই কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছিলাম। পুরীর যেরকম ডিজাইনের কুর্তি হয় বা টপসগুলো হয়, বেশ ভালো লাগে দেখতে। তো এই যে আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। অ্যাকচুয়ালি আমরা হাঁটতে হাঁটতে এমনি মার্কেটগুলো দেখছিলাম, এই করতে করতে আমরা জগন্নাথ মন্দির পর্যন্ত পৌঁছে গেছিলাম। ওখানে কিছুক্ষণ বসে তারপরে আবার হেঁটে হেঁটেই রিটার্ন করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখেন আমার বেশ ইন্টারেস্টিং লাগলো, এরকম টাইপের ঝুড়ি করে ওরা ওই কি বলে এটাকে, গজা গজা না খাজা, এগুলো উঠিয়ে উঠিয়ে রাখছে, আর মানে তেলটা যেটা সেটা নিচে ঝরে পড়ছে। তো বেশ ভালোই লাগলো। আর এই যে মার্কেটটা দিয়ে আমরা যাচ্ছি, আর প্রত্যেকটা দোকানে এই যে প্রসাদ, এগুলো সব দোকানেই এই ভর্তি ভর্তি করে এই খাজা না গজা বানানো হয়। আর বন্ধুরা, এই যে আমরা কি কি শপিং করেছি তো সেগুলো একটু দেখাচ্ছি। এটা আমার মামির জন্য কিনেছি, মামি টাকা দিয়েছিল, তো এটা কেনা হয়েছে মামির জন্য। এটা হচ্ছে মা কিনেছে মার জন্য একটা চুড়িদারের পিস। আর এখানে রয়েছে এই যে একটা ওড়না, এটা মাসি কিনেছে, এগুলো 160 টাকা করে পড়েছে। আর পিঙ্ক অনেক ধরনের রয়েছে কালার, 160 করে এগুলো প্রাইস রয়েছে। বেশ ভালো সিঙ্গেল ওড়না। আর টুকটাক এরকম বাজার হয়েছে। আর কিনেছি হচ্ছে এরকম আরেকটা শাড়ি, যেটা মাসি কিনেছে মাসির জন্য। এটারও মোটামুটি 6880 I think এটার প্রাইস, মোটামুটি ওই 7000 টাকার মতো এটার প্রাইস পড়েছে। এই যে আঁচলটা এরকম রয়েছে। আর এটা তসরের ভেতরেরটা, ভেতরের শাড়িটা হচ্ছে তসরের। আর এইরকম ডিজাইন, কটকি I think এটার নাম, কটকি শাড়ি হয়তো বলে এটাকে। আর পাড়টা রয়েছে কটনের পাড়। তো এরকম টাইপের এই শাড়িটা খুব সুন্দর লাগছিল। এটা খুলে যখন পরা হবে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। এই যে খুব সুন্দর শাড়িটা, এই যে আঁচলটা এরকম রয়েছে। এই শাড়িগুলোর অলমোস্ট আঁচলগুলো সবগুলোরই কম বেশি এরকমই থাকে ডিজাইনটা। বেশ ভালো লাগছিল দেখতে, শোপিস করা ছিল যখন। আর এটা আমি নিয়েছি তন্তুজোর থেকে, তন্তুজ হ্যান্ডলুম উপহার। আর এটা আমি নিয়েছি আমার জন্য, এটাও একটা সম্বলপুরি কটকি, এটা এরকমই হয়তো নাম। তো এটা আমি নিয়েছি এরকম, আমি পিকচার দিয়ে দেবো এটা পরার পর কেমন লাগছিল আমাকে। তো এটা নিয়েছি আমি। তো এই ছোটোখাটো বাজার করেছি। সো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন।